Hello guys, welcome back new video. আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যত পুরানা ভিডিও আছে ডিলিট হয়ে গেছে তো এক ক্লিকে বের করতে পারবেন। জি হ্যাঁ, এর একটা ক্লিকে বের করতে পারবেন, কোনো অ্যাপ লাগবে না, কোনো দোসরা কোনো থার্ড পার্টি অ্যাপ লাগবে না। আপনার মোবাইলে একটা সেটিং করে যত পুরানো হোক, এক বছর দুই বছর তিন বছর আগে ডিলিট হয়ে গেছে, চিন্তার কারণ নেই। আপনাদের কাছে এমন একটা ট্রিক নিয়ে আসছি যা দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। যত পুরানো ফটো, গার্লফ্রেন্ডের ফটো, মার ফটো, যার ফটোই হোক, কোনো ধরনের ফটো ডিলিট হয়ে গেছে, আপনারই পুরানো ফটো, অতীতের ফটো, সেরকম মূল্যবান ফটো রেখে দিয়েছিলেন, সেটা ডিলিট হয়ে গেছে কিংবা কোনো ডিলিট হয়ে গেছে, চিন্তার কারণ নেই, এটা এক ক্লিকে বের করতে পারবেন। আজকে আপনাদেরকে আমি দেখাবো এমন একটা ট্রিক দেখাবো, মোবাইলের সেটিং, কোনো অ্যাপ লাগবে না। আসুন দেরি না করে শুরু করি।
আসার পরে সবার আগে একটু নিচে আসবেন। নিচে আসার পরে দেখেন এখানে ফাইল লেখা আছে। কারো কারো মোবাইলে ফাইল ম্যানেজার লেখা থাকতে পারে, সেই ফাইল ম্যানেজারে ক্লিক করবেন। এই ফাইলে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে সব সেটিং আছে। উপরে দেখেন লেখা আছে থ্রি ডট, এই তিনটা দাগ আছে না, এখানে ক্লিক করে দিবেন। সেখানে তিনটা বিন্দু থাকতে পারে, সেখানে ক্লিক করে দিবেন। থাকার পর দেখেন এখানে এখানে লেখা আছে ট্রাশ, কিন্তু এটাতে ক্লিক করেন, দেখেন এখানে যেটা নতুন আজকালকের মধ্যে যেটা ডিলিট করেছেন সেটা এখানে পেয়ে যাবেন সব ফটো। তো এটা আমি করতে চাচ্ছি না, আমি পুরানা ফটো এক বছর দুই বছর আগে যেটা ডিলিট হয়ে গেছে সে ফটো ট্রাই করবো, ঠিক আছে। তার জন্য দেখেন এখানে সেটিং লেখা আছে একটা সেটিং, এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে শো হিডেন ফাইলস। যখন আপনি এই সেটিংটা অন করে দিবেন, দেখেন অন করলে কি হয় আর কোথায় থেকে ফটো আসে আপনাকে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এটা অন করে দিলাম, বাস এখানকার কাম শেষ। এখান থেকে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পরে দেখেন সবার মোবাইলে কিন্তু ইন্টারনাল স্টোর আছে। এই ইন্টারনাল স্টোরে আপনার যত ফটো এখান থেকে বেরোবে। আপনি প্রথমে এখান থেকে ভিতরে ভিতরে বাইর করবেন পিকচার্স, এই দেখেন পিকচার লেখা আছে, এই পিকচারে ক্লিক করবেন। পিকচারে ক্লিক করার পরে দেখেন এখানে আছে ডট থাম্বনেল, এখানে লেখা ভালো করে দেখুন ডট থাম্বনেল লেখা আছে। এই ডট থাম্বনেলে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখেন বাইরে বাই এখানে হাজার হাজার ফটো এসে গেছে। দেখেন এগুলো সব ফটো আমি ডিলিট করেছি, আমার কোনো দরকার ছিল না, তাই আমি সব এগুলো ফটো ডিলিট করে দিয়েছি। দেখেন ভাই কি বলবো, মনে কত যে আনন্দ পেলাম এই সেটিংটা শিখে। আর আমার যত পুরানা ফটো ছিল সব ফটো দেখেন, এগুলো ফটো আমি ডিলিট করে দিয়েছিলাম, সব ফটো ফিরে পেয়েছি। আপনারা চাইলে এক ক্লিকে এই ফটো। বন্ধুরা আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর কাদের এই ভিডিওটা আগে থেকে জান সেটিংটা জানা ছিল তারাও কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আসছি, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটা একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন। Thank you.